খুবই সুন্দর, লুকটাও খুব সুন্দর। Hello guys, welcome back to my another new video. আজকের ভিডিওটি একটু ভিন্ন ধর্মী ভিডিও হবে। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো সাইকেল রয়েছে। তার মানে আমি আজকে চলে এসেছি একটি সাইকেলের হাটে। এখানে ছোট বড় সকল প্রকারের সাইকেল পাওয়া যায়। সাইকেলগুলা কেমন দামে বিক্রি হয় সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করব। এবং আজকে আমি একটি সাইকেল কিনে নিয়ে যাব, আপনারা দেখবেন যে আমি কত দিয়ে একটি সাইকেল কিনে নিয়ে যাই। সুপ্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে একটি ফিনিক্স সাইকেল রয়েছে, যে সাইকেলটি খুবই জনপ্রিয় ছিল আজ থেকে প্রায় 8-10 বছর আগে খুবই জনপ্রিয় ছিল। দেখুন আপনারা, এই যে নাম হচ্ছে ফিনিক্স। নিয়ে আসছে আমার এক ভাই। আসসালামু আলাইকুম ভাই, সাইকেল নিয়ে আসছেন আপনি এটা?
ওয়ালাইকুম আসসালাম। জি।
ও আচ্ছা, এই হাটে কি আপনি নিয়মিত বেচা কিনে করেন নাকি আপনার মানে আপনি কিনে তারপর বিক্রি করেন?
হ্যাঁ, নিয়মিত নিয়মিত। জি জি জি।
আচ্ছা যাই হোক, সাইকেলের বিজনেস করেন তার মানে আপনি। এই হাটটা কতদিন যাবত চলতেছে এভাবে?
ভালোই দিন।
কত বছর হইতে পারে?
তাও তো 8-10 বছর তো হয়েছে।
আচ্ছা যাই হোক, এই মুহূর্তে হাটে যে সাইকেলগুলো দেখতে পাচ্ছি, এরকম কি সাইকেল ওঠে নাকি আরো বেশি ওঠে সবসময়?
দিন ভালো হলে আরো বেশি উঠে।
আরো বেশি ওঠে না? বেচা বিক্রি হয় মোটামুটি সবগুলাই না?
হ্যাঁ, মনে ভালোই হয়।
আচ্ছা, আপনি যে সাইকেলটা নিয়ে আসছেন ফিনিক্স, এটা কেমন রেটে বিক্রি করবেন?
এটা মোটামুটি দাম চাই 8.5, মনে করেন যে 6.5 7 হলে বিক্রি করেন।
আচ্ছা এরকম না?
নতুনের দাম 15-16।
হ্যাঁ, নতুন দামে তো হয়ে গেছে ফিনিক্স সাইকেলের।
জি জি।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা একটি ফিনিক্স সাইকেল সম্বন্ধে কিছুটা আইডিয়া পেলেন। এখানে ফিনিক্স সাইকেল ছাড়াও আরো ছোট বড় সকল প্রকারের সাইকেলই রয়েছে। আপনাদেরকে আমি আস্তে আস্তে দেখাতে চেষ্টা করব। দেখুন বন্ধুরা, এখানে বড় সাইকেল রয়েছে, আর ঠিক ওই পাশে রয়েছে কিছু ছোট সাইকেল। আমরা ছোট সাইকেলও দেখাবো। তাহলে চলুন মোটামুটি সকল প্রকারের সাইকেলই দেখাবো আপনাদের। খুব সুন্দর সুন্দর সাইকেল রয়েছে। তার পাশে হচ্ছে এখানে যে সাইকেলটি দেখতে পাচ্ছেন, দারুণ একটি সাইকেল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাইকেলটি আসলে খুবই সুন্দর, লুকটাও খুব সুন্দর, অসাধারণ একটি সাইকেল। আসুন আমরা একটু কথা বলবো সাইকেলটি যিনি নিয়ে আসছে। ভাই, এইটা কি সাইকেল, নাম কি এটার?
এটা হলো গিয়ার।
আচ্ছা, গিয়ার সাইকেল না? সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সাইকেলটি দেখতে খুবই অসাধারণ লাগছে। এই সাইকেলটি ভাইয়া নিয়ে আসছেন। আচ্ছা ভাই, আপনি কি হেঁটে তাহলে ব্যবসা করেন না?
আমি ব্যবসা করি।
আচ্ছা, মূলত আপনারা এই সাইকেলগুলো কোথা থেকে কিনে নিয়ে আসেন?
আমি বিভিন্ন আড়ে থেকে নিয়ে এসি। এই আড়ে পাইলে এই আড়ে থেকেও কিনি, আবার এটা সারি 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 এটা করে দিই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আপনারা যে সাইকেলগুলো কিনেন, এগুলো কেনার সময় কি আপনাদের কোনো কাগজপত্র থাকে?
হ্যাঁ, কাগজ আছে, কাগজ করে কেন লাগে।
আচ্ছা, কাগজ আছে না?
হ্যাঁ, কাগজ করে কেন না লাগে, তারও কাগজ করে না লাগে।
হ্যাঁ, আবার এখান থেকে যে কিনে নিয়ে যাবে তারও। আচ্ছা, এই মুহূর্তে আমরা যে সাইকেলটি দেখতে পাচ্ছি, এটা আপনি কয় টাকায় বিক্রি করবেন?
এটা তাও পাঁচের উপরে আর কি, 5.5 6,000।
পাঁচের উপরে, হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা, এগুলা নতুন দাম কত?
5.5 6,000। এটা নতুন তাও 14,000 টেরিব।
14,000। তো দাম আছে নতুন অনেক।
14। হ্যাঁ
5 5.5 হলে ছেড়ে দেবেন আর কি।
হ্যাঁ।
এই মুহূর্তে আমার সামনে যে সাইকেলগুলো দেখতে পাচ্ছেন, সাইকেলগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল সাইকেল। এগুলো নতুনের দাম হচ্ছে মোটামুটি 13-14 হাজার টাকা। কিন্তু আপনি যদি চান যে এই মধুপুরের এই রিসেল সাইকেল মার্কেট থেকে আপনি কিনবেন, তাহলে এগুলোকে আপনি 5 থেকে 7 হাজারের মধ্যে আপনি পেয়ে যাবেন। একটু কন্ডিশন বুঝে আর কি। যদি কন্ডিশনটা একটু ভালো থাকে হয়তো 5-7 হাজার টাকার মতো লাগবে, আর যদি একটু খারাপ থাকে সেক্ষেত্রে 4-5 হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। আমার পেছনে এই মুহূর্তে যে সাইকেলগুলো দেখতে পাচ্ছেন, এই সাইকেলগুলোর মধ্যে কিন্তু এখানে ফিনিক্স এবং হিরোর সাইকেলগুলো রয়েছে। এই পাশে যে সাইকেলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যারাউন্ড 3000 থেকে 3500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই পাশে যে সাইকেলগুলো রয়েছে ফিনিক্স থেকে শুরু করে আরো কয়েকটা সাইকেল রয়েছে, এগুলো হচ্ছে কন্ডিশন বুঝে 4 থেকে মোটামুটি 5.5-6-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আমি যেটা বলতে যাচ্ছি আসলে যে নতুন একটা সাইকেল কেনার থেকে যদি আপনারা চান তাহলে খুব সুন্দর একটা রিজনেবল একটা প্রাইজের মধ্যে এই যে এরকম সুন্দর সুন্দর সাইকেলগুলো রয়েছে। আপনার যদি বাসায় পিচ্চি বাচ্চা থাকে তাহলে এরকম সুন্দর সুন্দর সাইকেলও রয়েছে, যাদেরকে নিয়ে এসে আপনারা পছন্দ অনুযায়ী আপনারা সাইকেল কিনে নিয়ে যেতে পারবেন। সুপ্রিম ব্র্যান্ডের একটা সাইকেল আছে, খুব সুন্দর একটা সাইকেল। যে সাইকেলটি হচ্ছে এর আগে চালাইছে হচ্ছে আমার এই ছোট ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
সাইকেলটা চালাইছেন আপনি না?
জি।
কতদিন চালাইছেন সাইকেলটা?
অনেক জিনিস চালাইছি।
অনেকদিন না? সাইকেল চালায় মজা আছে?
জি।
আচ্ছা, এখন এটা বিক্রি করে দিচ্ছেন কেন?
অন্য সাইকেল কিনবো যে।
আচ্ছা, মানে আরেকটু ভালো, আরেকটু মানে সাইকেল একটু আপগ্রেড করতে যাচ্ছেন, এই জন্য বিক্রি করবেন।
আর একটু ভালো মানের সাইকেল।
আচ্ছা, যেটা কিনবেন ওটা বাজেট কত, মানে কত টাকার মধ্যে কিনবেন?
এটা ২০-এর মধ্যে।
20-এর মধ্যে? তার মানে তো অনেক সুন্দর সাইকেল পাবেন আপনি।
জি।
আচ্ছা, আর এইটা বিক্রি করে দিবেন তাহলে না?
জি।
এটা কত যাচ্ছেন আপনি?
৬।
6000। উনি হচ্ছে মূলত সাইকেলটা বিক্রি করবেন। কত টাকা হলে বিক্রি করার ইচ্ছা আছে এটা?
5, 4.5।
আচ্ছা, 4.5-5-এর মধ্যে এটা বিক্রি করে দেবেন। তারপরে এটা বিক্রি করে দিয়ে ছেলেকে একটা ভালো নতুন সাইকেল কিনে দেবেন, সুন্দর সাইকেল না?
হ্যাঁ, আর একটা সাইকেল কিনে দেবো।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনার বাসায়ও যদি একটি সাইকেল থাকে যেটি হচ্ছে একটু পুরনো হয়ে গেছে, অথবা আপনি চাচ্ছেন যে নিজেকে একটু আপগ্রেড করবেন, একটা আপগ্রেড সাইকেল চালাবেন, তাহলে আপনিও চলে আসতে পারেন এই মধুপুরের হাটে। এই মধুপুরের পুরাতন সাইকেলের হাটে এসে আপনি ওটা বিক্রি করে দিয়ে নতুন একটা সাইকেল নিয়ে নিতে পারবেন অনায়াসে। দেখতে পাচ্ছেন এখানে ফিনিক্স কোম্পানির আরো একটি সাইকেল রয়েছে, যে সাইকেলটি দেখতে খুবই অসাধারণ লাগছে, খুবই সুন্দর কারুকার্যের। এই সাইকেলটি নিয়ে আসছে আমার এক ভাই। আমরা কথা বলবো এই সাইকেলের যে মালিক রয়েছেন ওনার সাথে। ভাই, এটা কত টাকা যাচ্ছেন সাইকেলটা?
দাম চাচ্ছি 4,500, 3500 টাকা হইলে আর কি বিক্রি।
3500 বিক্রি করে দেবেন না?
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি 3000-3500 হলে পাওয়া যায় এরকম সাইকেল না?
সাইকেলটা খুবই ভালো মানের, অনেক।
কন্ডিশন ভালো আছে?
হ্যাঁ, কন্ডিশন সবই ভালো আছে, সবই।
সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে যে সাইকেলটি রয়েছে এটি হচ্ছে 3000 থেকে 3500 টাকার মধ্যে হলে ভাই সাইকেলটা ছেড়ে দিবেন। সাইকেলটা দেখতে কিন্তু খুবই চমৎকার, একদম সুন্দর, খুবই সুন্দর, একদম গর্জিয়াস। সাইকেলটা দেখতে খুবই চমৎকার। এটি হচ্ছে উনি 3 থেকে 3500-র মধ্যে হলে বিক্রি করে দিবেন। তো আপনারা চাইলে চলে আসতে পারেন এই মধুপুরের পুরাতন সাইকেলের হাটে। এখানে আপনার চাহিদা অনুযায়ী সকল প্রকারের সাইকেলই পাওয়া যাচ্ছে। বলছিলাম যে একটি সাইকেল এই হাট থেকে আমরাও কিনবো, কিনছি এই সাফায়াতের জন্য। এই সাইকেলটা কিনলাম আমরা, এই সাইকেলটা নিয়েছি।
কোনটা ভাই?
সাইকেলটা হচ্ছে দাম হচ্ছে আমি 2600 টাকা দিয়ে কিনলাম। আর হাটের কিছু ই আছে আর কি, রওনা আছে। দেখতে পাচ্ছেন এই যে হাট কর্তৃপক্ষ থেকে চলে আসছে অলরেডি।
ক্রেতার 200, বিক্রেতারও সেম সেম, একই খাজনা ভাইয়া বলেন।
আচ্ছা আচ্ছা, 200 না? নাম হচ্ছে শাহিন আলম। সম্মানিত ভিউয়ার্স, এখানে যে সাইকেল কিনবেন তাকেও দিতে হবে 200, আর যে বিক্রি করবেন তাকেও 200 আর কি। তো যিনি বিক্রি করছেন তার হিসাব আলাদা। আপনি যদি কিনতে আসেন, আমি আপনার হয়ে কথা বলতে চাই, আপনি যেহেতু কিনতে আসবেন আপনাকে দিতে হবে 200 টাকা, হাটে দিতে হবে 200, আর বাকিটা হচ্ছে আপনাকে কেনা বাবদ খরচ করতে হবে।
2600 সমান সমান সমান।
তো সব মিলে এখানে যে সাইকেলগুলো রয়েছে মোটামুটি 14-15 হাজার টাকার সাইকেল আপনি 5-6 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আপনি চাইলে এই হাটটিতে আসতে পারেন, এসে আপনার পছন্দ মতো সাইকেল কিনে নিতে পারবেন। আশা করি ভালোই হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে অনেক বেশি বৃষ্টি থাকায় এই হাটটিতে কিন্তু খুব একটা সাইকেলের কালেকশন নাই। আপনি যদি একটি সুন্দর দিন দেখে শুক্রবারে অথবা মঙ্গলবারে চলে আসতে পারেন এই হাটটিতে, তাহলে আশা করি আপনার পছন্দের সাইকেলটি আপনি খুব কম টাকার মধ্যেই কিনতে পারবেন মধুপুরের এই হাট থেকে। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গা থেকে। সেই পর্যন্ত আপনার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।